আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো অনেকদিন পরে আজকে মাহিন্দ্রা গাড়ির ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। অনেকদিন ব্যস্ত থাকার কারণে ভিডিও আপলোড করা হয়নি। আমাদের কাছে অনেকগুলো গাড়ি আছে, কিন্তু ব্যস্ততার কারণে ভিডিও আপলোড করা হয়নি। তো আজকের গাড়িটা হচ্ছে Mahindra 575 yuvo। তো ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো গাড়িটা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কিন্তু এটা গাড়ির সামনের চাকাগুলো দেখতে পাচ্ছেন, গাড়ির চারটে চাকা কিন্তু রিসোলিং, কিন্তু বিট নতুনের মতো আছে। এবং গাড়ির যে ভিতরের condition, engine, gear box, fuel pump এখন পর্যন্ত খোলা হয়নি, শুধু হাইড্রোলিক পাম্প চেঞ্জ করা হয়েছে। তো ভিউয়ার্স, গাড়িতে 48 ব্লেডের মাস্কি রোটার দেখা যাচ্ছে, ফ্রেশ কন্ডিশনের রোটার। আসলে এই অবস্থায় গাড়ি কিনবেন আর চালাবেন, এক টাকারও কাজ করতে হবে না, মোটামুটি টিপটপ কন্ডিশনের গাড়ি। তো এই গাড়িগুলো হচ্ছে একেবারে তেল সাশ্রয়ী, বড় চাকার বিট দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, এই অবস্থায় ইঞ্জিন এবং রোটারের দাম চাওয়া হচ্ছে 5 লক্ষ টাকা। 5 লক্ষ টাকা ইঞ্জিন এবং রোটার সেট। এবং গাড়ির যে আউটলুকিংটা দেখতে পাচ্ছেন, গাড়িতে কিন্তু কোনো টাচ আপের কাজ করা হয়নি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। গাড়ি একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশন। যারা শোরুমে ধরা গাড়ি কিনতে চান, তারা ধরা গাড়ি না কিনে এই গাড়িটি দেখতে পাচ্ছেন। গাড়িটি হাইলো মিডিয়ামের একটি গাড়ি, যার কারণে শক্তি কিন্তু প্রচুর, প্রচুর শক্তি এবং চাষ ফিনিশিংও খুব ভালো। আমাদের লোকেশন হচ্ছে দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, জফরাইমোড় বাজার, দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা। তো ভিউয়ার্স, গাড়ির দাম চাওয়া হচ্ছে 5 লক্ষ টাকা। অবশ্যই কিছু কম বেশি করা যাবে, অল্প কিছু কম বেশি করা যাবে। যারা কিনবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন এবং